এই খাতা কার?
জি স্যার, বলেন স্যার।
এই খাতা কার?
আমার স্যার।
কি উল্টাপাল্টা লিখছে এগুলো?
বলেন না স্যার, কি লিখছি?
তোমাকে আমি কতবার বলছি যে প্রতিদিন এই ধরনের ফাজলামিগুলো করবো না।
কোন ধরনের ফাজলামি?
কান ধরো,
কিছু তো বলতে পারবেন না, শুধু কাম ধরে।
যাও সবাই আজকে যা।
এই হচ্ছে ফুল আর এই হচ্ছে বিষের বোতল। কুমিল্লায় শিক্ষকের প্রেমে প্রত্যাখ্যিত হয়ে ছাত্রীর অকাল মৃত্যু।
এই বিষের বোতল আমি নিয়ে গেলাম, ফার্দার এরকম জ্বালাবা বিষ খেয়ে মারা যাবো।
ও স্যার, ওই বোতলে কিন্তু বিষ নাই, সেভেন আপ আছে।
হাজির একটা মাইয়া।
মা জননী কোথায় গেছিলেন? মা জননী, এই যে পরীক্ষায় আপনি মাইনাস সি পাইছেন।
আমার কি দোষ আব্বা? আমি বইতে যা থাকে তাই পড়ি, তাই লিখে আসি। স্যাররা যদি আমাকে নাম্বার না দেয়, এটা কি আমার দোষ বলেন? I love you sir. আজকেও আপনি আমাকে ভালোবাসি বললেন না। কোচিং এ তো আপনাকে পটাতে পারলাম না।
তুই নষ্ট হয়ে গেছস, রাত বিরাতে ঘরে আসস, টাকা পয়সা উড়াইতেছস। এই তুই বিয়া করবি কবে?
আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। মা ক্ষুধা লাগছে, খাবার দাও।
আমি তো পাত্রী পায়া গেছি।
পাত্রী পেয়ে গেছো? কই পেয়ে গেছো?
পাত্রী তো আমার ঘরে।
কে?
রিদি।
এই মেয়ে বেরো,
এই তুই আল্লাহকে এরকম করস কে?
দেখছেন আমার সাথে কেমন করে, সব সময় এমন করে জানেন।
কালকে থেকে আমার কোচিং এ আসবা না, আমার সামনেও আসবা না।
বাসায় আসছি দেখে কোচিং থেকে বের করে দিছেন না, এবার দেখেন কি করে।
করো করো করো।
আমি মকবুল, তিন তিনবারের রানিং চেয়ারম্যান। আমার মেয়েরে মশা কামড়াবে, এটা কিছু হইল?
কোথায় মশাই কামড়ায়?
তোমার ওইখানে আমার মেয়ে আর ওইখানে পড়তে যাবে না।
আলহামদুলিল্লাহ। তাহলে আমি আজকে আসি,
আচ্ছা কালকে এসে খায়
কালকে আসবো। কোথায়?
আমার বাড়িতে। আমার মেয়েরে পড়াইতে হবে না?
বাড়ি থেকে বের করে।
চাচা, আমি মানুষের বাড়িতে এসে আমি পড়াই না।
মানুষের বাড়ি আর মকবুল চেয়ারম্যানের বাড়ি কি এক হইল? কালকে রাত আটটার মধ্যে চলে আসবা।
Welcome to শ্বশুর বাড়ি স্যার। স্যার আপনি আমার দিকে তাকা থাকবেন না, আমি জানি আমি অনেক সুন্দর।
একটা থাপ্পড় দিব।
দেন দেন দেন, থাপ্পড় দেন, থাপ্পড় দেন, থাপ্পড়। আর থাপ্পড় না দিলে একটু আদর করে দেন।
কান ধরো, এক পায়ে দাঁড়াও,
স্যার আমাকে কি সুন্দর লাগতেছে?
সোজা পাঁচ মিনিট ঠিক এভাবে দাঁড়িয়ে থাকবা।
কি স্মার্ট, কি সুন্দর।
চা।
শাড়ি পরলা যে?
কেন, আমাকে সুন্দর লাগছে না? কি দেখেন?
কিছু কিছু হয় না।
I love you.
আমি তোমার টিচার।
তো কোন বই পুস্তকে লেখা আছে যে
এটা কি?
হ্যাপি রোজ ডে বলেন না, happy rose day.
Happy
Maqbool চেয়ারম্যানকে গোলাপ ফুল, তোমার এত বড় সাহস!
স্যার তো আমাকে অভিনন্দন জানানোর জন্য গোলাপ ফুল দিচ্ছে।
কিসের অভিনন্দন?
কম্পিউটার অ্যান্ড ইনফরমেশনের নাইনটি ফাইভ শ্রেণী আব্বা।
আপনি নব্বই পাইছেন। এই পরিবল,
আব্বা সময় না বাসে পড়তে ভালো লাগে না।
আজকে থেকে সারা গ্রামে তুমি গুইরা গুইরা পারবা।
আঙ্কেল,
I তুমি যাও। তোমার কত বড় সাহস! আমি মকবুল চেয়ারম্যান, তিন তিনবার জিতছি। আমার ভয় আশেপাশে কুত্তরা পর্যন্ত আমার বাড়ির দিকে আসে না। তুমি আমার বাড়িতে ঢুকে আমার এত বড় সর্বনাশ করলা। তুমি শিক্ষক মানুষ, এই জন্য তোমার বেশি কিছু পেলাম না। আজকের পর থেকে যদি তোমার আমার বাড়ির আশেপাশে দেখি,
আব্বা,
আমার মাইয়ার আশেপাশে যদি দেখি, পরে একদম খারাপ হবো। দুই দিনের মধ্যে আমি আমার মাইয়ার বিয়া দিব। দাওয়াত খাইতে আইসো।
তিন তিনবার চেয়ারম্যান হচ্ছে তো কি হয়েছে? আমার ছেলে কি ফেলনা নাকি? আমার ছেলের এইভাবে অপমান করবে?
মা থামো না একটু, আমি ওরে পছন্দ করি মা।
তুই না বলছিস এই মেয়ের তোর পছন্দ না?
একটা অপছন্দের মানুষ কি পছন্দের হইতে পারে না মা?
যেই মেয়ের বাপ এই অবস্থা, সেই পরিবার আমার পছন্দ না। তোর যদি একান্তই বিয়ে করতে ইচ্ছা করে তাহলে মেয়েরে তুইলা নিয়া কাজী অফিসে করে বিয়া কইরা টাকা দে।
আয় দাঁড়া, কোথাও যাইতে পারবি না।
দিদি, একটা কথা তুমি অনেকদিন ধরে শুনতে চাচ্ছ, আজকে আমি বলবো।
বলেন স্যার, বলেন,
দিদি, আমি তোমাকে ভালোবাসি,
আরেকবার বলেন, আরেকবার বলেন স্যার।
আমি তোমাকে ভালোবাসি। এক থাপ্পড় দিব, পিছনে যাও। আমি তোমাকে জোর করে ধরে নিয়ে গিয়ে বিয়ে করবো।
আগে বলবেন না, তাহলে আমি নিজেই গাড়িতে যেয়ে বসে থাকবো। একদম রাজি।
তাহলে তুমি বলো তো, বাঁচাও বাঁচাও।
বাঁচাও বাঁচাও।
শেষ ঘাতনি, আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। ওঠ। করেছি, বেশ করেছি।
আম আমি মকবুল, আমার সাথে রাজনীতি, সারা জীবন শেষ খেলায় আমি জিতছি। ভাবি মায়ের আদর ছাড়া বড় হয়েছে, আমি ওর কোনো ইচ্ছার অপূর্ণ রাখি নাই, খালি মায়ের আদর ছাড়া। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া চাইছি, ওর যেই বাড়িতে বিয়ে হবে শাশুড়ি যেন ওকে মায়ের মতো আদর করে। আল্লাহ আমার দোয়া কবুল করছে।
আব্বা, আমার পালায় বিয়ে করা।
অবশ্যই পালা বিয়ে করব।
তোর যদি একান্তই বিয়ে করতে ইচ্ছা করে তুইলা নিয়া বিয়া কইরা টাকা।